আসলে আল্লাহর প্রকৃতি যে এত সুন্দর সেটা ঘরে বসে থেকে কিন্তু বোঝা যাবে না ভাই, ঘুরতে বের হয়ে পড়েন। আসলে বেশি টাকার কিন্তু দরকার নাই, এত টাকা কিন্তু আমাদের বান্দরবন ট্যুর দিলে লাগে না। বাংলাদেশের বান্দরবন, বাংলাদেশটা এমনিতেই ছোট, তারপরে কত আর ঢাকা থেকে তিনশো পঞ্চাশ বা চারশো কিলোমিটার হলেই তো আমাদের বান্দরবন আসা যায়, বেশি টাকা কিন্তু লাগে না। তো একটা সময় আসবে, ওই সময় আপনি এত ঘোরাফেরার মেন্টালিটি আপনার থাকবে না, কিন্তু মনে হবে যে আমি যদি আমার ওই কালটা কালটাতে ঘুরতে পারতাম ভালো করে মন ইচ্ছা মতো, নিজের মনে যা চাইতো তা করতে পারতাম, তাহলে হয়তো এই রিগ্রেটটা আসলে খুবই খারাপ একটা রিগ্রেট। এই রিগ্রেট যেন আপনার না থাকে সেই জন্য আপনি ঘুরেন, ঘরে বসে থাকেন না ভাই, এখনই সময় আপনার ঘোরার। তো ঘোরাফেরার মধ্যে যে মজাটা, এটা কিন্তু আর অন্য কোনো কিছুর মধ্যেই নাই। আল্লাহর যে নিয়ামতগুলো আছে সেগুলো দেখেন না আপনি, দেখে একবার মাশাআল্লাহ বলেন না, সুবহানাল্লাহ বলেন না, এগুলোও কিন্তু আল্লাহর ইবাদতের ভিতরেই পড়ে। আমাকেই দেখেন না, আমি যেমন ঘুরতে পছন্দ করি তেমন কিন্তু পছন্দের মানুষগুলাকে ঘোরাতেও পছন্দ করি, পছন্দের জায়গাগুলা দেখাতে পছন্দ করি। কিন্তু আফসোস, এবার আমার পছন্দের মানুষটাকে আমি সাথে নিয়ে আসতে পারলাম না সাময়িক অসুস্থতার জন্য। তবে ইনশাল্লাহ সামনের বার অবশ্যই সাথে করে নিয়ে আসবো। দেখা যায় তো পিছনে যা আছে ছোট ভাই নীরব, ও কিন্তু আমার একজন পছন্দের মানুষই, পছন্দের ছোট ভাই, তাই ওকেই কিন্তু সাথে নিয়ে আসলাম এবার। অনেকটা পথই তো আসলাম, কিন্তু